তো আপনারা কিভাবে টাকা গুনবেন সেটা আমি আজকে দেখাচ্ছি এবং কিভাবে টাকা ভাঁজ করবেন, ঠিক আছে, সেটা কিন্তু আমি এখন দেখাচ্ছি। এই যে শেখ মুজিবুরের যে ছবিটা আছে এইভাবে থাকবে এবং প্রত্যেকটা টাকা এইভাবে আপনারা নেবেন, হ্যাঁ, টাকা গোনার সময়, ওকে, উল্টাপাল্টা থাকবে কিন্তু এইভাবে আমরা টাকাগুলা সাজায় নিব প্রথমে টাকা গোনার জন্য, ওকে। এগুলা 500 টাকার নোট।
এখন আমি করবো কিন্তু
আর এইখানে আছে হচ্ছে এই শহীদ মিনার, তো শহীদ মিনারের দিকে আমরা রাখবো এবং এটা হচ্ছে শেখ মুজিবুরের দিকে এভাবে রাখবো, ঠিক আছে।
শহীদ নজর দিব।
এটা এইভাবে প্রত্যেকটা টাকা এভাবে নিব, এভাবে নিব।
দেখেন আপনারা কি করতেছে।
হ্যাঁ, আমরা টাকা কিভাবে গোনে হাতে সেটা আমরা দেখাচ্ছি, তাই না?
হুম হুম এখন আমি করবো কিন্তু।
আচ্ছা তুমি করো, আমি আগে দেখাইনি। হ্যাঁ, তারপরে এই যে শহীদ মিনারের ছবিটা যেদিকে শেখ মুজিবুর আছে সেদিকে শেখ মুজিবুর রাখতেছি, আর যেদিকে, হ্যাঁ, এই যে উল্টাপাল্টা আছে এগুলো আমরা ঠিক করে নিচ্ছি, ওকে, বাও করে নিতেছি, বাও বলে যেটা বাংলায় বাও বলে, ঠিক আছে, এটা নিলাম।
হুম
আর 1000 টাকার নোট আমরা নিচে রাখবো। তারপরে এটাকে এক সমান করব, সমান করে দেখা যায়, দেখো ভালো করে।
হুম
এবার একটু কাছে নিয়ে আসো।
এই যে তোমার এখন টাকা দেখাবে।
তা আমরা যদি হাতে একটু পানি লাগাই নিই ভালো হয়, আর যদি না থাকে তাহলে আমরা একটু স্যাপ লাগাই নিব। দেখা যায়, হ্যাঁ, এভাবে হাতে একটু স্যাপ লাগাই নেব, নিয়ে এটাকে এই যে উপরে থেকে এই বুড়া আঙ্গুল দিয়ে, বুড়া আঙ্গুলটা দিয়ে দেখা যায়, কই দেখা যায়, ভালো করে দেখো, দেখা যায়,
হুম এই নিচে দিছি।
দেখা যায়?
হুম
বুড়া আঙ্গুল দিয়ে আমরা একটাকে স্লাইড করব, স্লাইড করে এই হাতে নিব, ঠিক আছে। আবার আরেকটাকে স্লাইড করব, স্লাইড করে হয় না, স্লাইড করে আমরা আবার আরেকটা নিব, স্লাইড করে আমরা আরেকটা নিব, স্লাইড করে আমরা আরেকটা নিব।
হয়েছে এখন, এখন তো
এই উপরে উপরে থেকে এরকম করলে এটা স্লাইড হবে, ওকে, স্লাইড স্লাইড স্লাইড, এভাবে একে একে আমরা আস্তে আস্তে আমরা ব্যবসায়িকরা যারা যেভাবে টাকা গুনে একটা একটা স্লাইড করবো আর আসবে, এভাবে শেষ, ঠিক আছে।
হ্যাঁ
আবার সমান করে
না কষ্ট। এখন আমি করবো এখন।
তুই কি করছিস?